এই চরমনাই পিন যুগে যুগে বাংলার জমিনে যতবারই ওলা ওলা মাকে একত্র হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেলে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোনো দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেসকাত পড়ি জামে রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মুহাম্মাদি হাউজিং এর মালিক হাজি সরজুদ্দৌল্লার দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দোতালায় ওই সময় কায় বড় বড় আলেম দিলার হোসেন সাইফুল হাদিফ আল্লা মাজমিরাজ সাহেব মুফতি আমিন ইসাব এরকম চরমনাই বিরো ছিল এরকম ভাবে আব্দুল গাফার সাহ ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্ম হয়ে চিন্তা করলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য সব দল মাত ভেঙে দিয়ে একটা ব্যানারে আমরা একত্র হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ডাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোন দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শেখুল হাদিস আল্লাহ আজমুর হক সাহেব রাহমাহুল্লাহ এরপরে যখন চরমনাইপির দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হল ওখান থেকে আর বেহতি পারল না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের আল এম সমাজ নাস্তিক মুরতাদ এবং বুড়গারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মাঠে নেমেছে অতীত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা রাজনৈতিক স্লোগান হ্যাঁ আমরা একমত আছি কিন্তু তারা এহদি খ্রিস্টানদের সাথে আতাপ করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদাও হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে ওনারা যেন বিপদে না পড়েন এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদী দিল্লি যাব চর্মনাইপের কে শিক্ষা নিতে হবে মরিবদেরকে জানতে হবে যদি যেহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ আহুনের জিহাদের আয়াত করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো যেহাদের হাদিস আল্লার উত্তর বলেছেন আল্লাহ বলতেন আয়ো হেবুল্লা ইউ কাতিল নাফি সাবিনী সৎসন নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যা আল্লাহর করে যুদ্ধ করে কাতার দঙ্গি হয়ে কি করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন কেতালের কোরআনে আছে যুদ্ধ করার ব্যাপারে আছে এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাহাবারে 100 নম্বর আয়াতে বলেছেন ইন্নাল্লাহা ইয়ারামিনাল মুমিনিনা আন তুফাহুমু ওয়া মালাহুম বিআন্নালহুমুল জান্নাতু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের এবং মাল কোরাই করেছেন জান্নাতের বিনিময়ে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তার আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে আল্লাহর কাছে বিকৃত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে তারা মারে আর মরে মারে আগে তারপরে বোঝা গেল খালিয়াতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ফাইয়া কত লু না ভাই তারা মারে আর মরে মারামারি আছে কিনা কোরআনে এমনি ভাবে আল্লাহ করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তোমার বুঝে না আসলে বদ ওহুদ খন্ডের ইতিহাস পড়ো বুখারী হাদিস পড়ো আল্লাহর নবী জহ্লা সালাম বলেছেন লাওয়াদাইতুন উকলা ফি সাবিলিল্লাহি সুম্মা ওহিয়াতুম ওক্তু সুম্মা ওহিয়াতুম ওক্তাল আমার মনে চায় আমি আল্লাহর যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা জেহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরুদ্ধে করে তারা আল্লাহ দুশ্মন আসলে দুশ্মন